গামলা লাগাইলিছে কেন? ও, এটা তো আমি জানি না।
যে হাঁসের মাংস, হাঁসটা ছুলানো হচ্ছে। আজকে হবে মন্দিরা ফুড চ্যানেলের পৌষ সংক্রান্তি স্পেশাল হাঁসের মাংস। তো সবগুলো রান্নাই তোমাদের সাথে শেয়ার করব, সবগুলোই তোমরা আমার মন্দিরা ফুড চ্যানেলে পেয়ে যাবে।
ছোটো ছোটো লোম সব পুড়ে যাচ্ছে। এই দেখো কি সুন্দর হলুদ মেখে লোকাল হাঁস, হাঁসের মাংস।
তো এই দেখো, আজকে মন্দিরা ফুড চ্যানেলে হাঁসের মাংস হবে। মাংসটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছে। আর আজকে রান্নাটা হবে মাটির উনুনে, যে উনুনটা আমার মা বানিয়েছিল, দেখিয়েছিলাম। তো চলো প্রথমে মাংসটাকে একটু ম্যারিনেট করে নিই, মানে মাখিয়ে নিই। তো প্রথমে দিয়ে দিচ্ছে নুন, আর মাংসটা মা বানাবে, কারণ আমি এত মানে হাঁসের মাংস কোনোদিন বানাইনি। আর তাছাড়া মার হাতের আমার মাংসটা সবচেয়ে বেশি প্রিয়, সবগুলো খাবারই খুবই প্রিয়। তো যাই হোক, আজকে মাংসটা মা বানাবে। তো দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছে কাঁচা মরিচ আর শুকনা মরিচকে একসাথে বেটে নিয়েছে, সেটা একটু দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো আদা বাটা, আদাটাও বেটে নিয়েছে মিক্সিতে ভালো করে। দিয়ে দিচ্ছে জিরে আর ধনের গুঁড়োটা একসাথে, একটুখানি সরিষার তেল, যেহেতু হাঁসের মাংসটা একটু বেশি আছে তো তেলটাও একটু পরিমাণে বেশি হবে। দিয়ে দিচ্ছে প্রচুর পরিমাণে পেঁয়াজ, পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছে, অর্ধেক পেঁয়াজ এখন দিয়েছে আর বাকিটা পরে দেবে। আর দিয়ে দিচ্ছে রসুন বাটা। এখন সুন্দর করে ভালো করে মাখিয়ে নেবে, কারণ মাংস স্বাদ হয় মাখান মানে ম্যারিনেট করার উপরে। তো সুন্দর করে এটাকে মা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর এই দেখো এখানে উনুনটা জ্বলে, মানে কি সুন্দর করে জ্বলছে। আজকে রান্নাটা হবে উনুনে, মাটির উনুনে। এই দেখো মাখানোটা হয়ে গেছে, কি সুন্দর করে মাখিয়েছে। পেঁয়াজের কালার টালারও প্রায় দেখো কি সুন্দর হয়েছে। যাই হোক, এখন আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবে। বুঝছেন, এটা দিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবে। ফিরে আসছি আধ ঘন্টা পর। তো আধা ঘন্টা পরে ফিরে আসলাম। তো প্রথমে দিয়ে দিচ্ছে মা কড়াইয়ে তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে রসুন কুচি আর ওই যে অর্ধেকটা পেঁয়াজ রেখেছিল না, সেটা দিয়ে একটু নাড়িয়ে নেবে প্রথমে। মানে এটাকে পেঁয়াজ আর রসুনটাকে একসাথে একটু ভেজে নেবে। এভাবে রান্নাটা করলে মাংসের টেস্টটা খুব মানে অসাধারণ হয়। তো একটু ভেজে নেবে। তো এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে মা মেখে রাখা মানে ম্যারিনেট করে রাখা মাংসটা।
পুরাটা মাংস দিয়ে দিচ্ছে। এই যে একটু নাড়িয়ে দিচ্ছে, না হলে তো পুড়ে যাবে। আর আজকে রান্নাটা হচ্ছে একটু স্পেশালভাবে, মানে মাটির উনুনে। আমি আরেকদিনও বলেছিলাম যে মাটির উনুনে রান্না খেতে খুবই ভালো লাগে। তো আজকে মা রান্নাটা করছে মাটির উনুনে। আর দেখো এখন ঢেকে দিয়ে দিয়েছে। আর মাংসে কিন্তু আলু অবশ্যই পড়বে, তোমরা অনেকেই ভাবতে পারো আলু দেবে নাকি, আলু দেবে কিন্তু এখন না, আরও পরে। দেখা যাক মাংসের কি অবস্থা। এই যে দেখো, মাখানোটা সুন্দরভাবে হলে কিন্তু বলে মানে অর্ধেক মাংস রান্না সেখানেই হয়ে যায়। মানে মাখানোটার উপরে ডিপেন্ড করে তোমার স্বাদ কতটুকু হবে কি হবে না। তো এখন মা দিয়ে দেবে কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ কাঁচা মরিচ আর শুকনো মরিচ বাটা তো দিয়েছে পরিমাণ অনেকটাই, এখন শুধু কালারের জন্য দিচ্ছে, কারণ মাংস একটু লাল লাল না হলে কিন্তু ঠিক তেমন একটা জমে না। আবার একটু সুন্দর করে সবগুলোকে একসাথে মিশিয়ে আবার ঢেকে দেবে, কারণ হাঁসের মাংস রান্না হতে কিন্তু একটু, মানে সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। দেখো, দেখতে কি সুন্দর লাগছে, তেলটা ভেসে উঠেছে। হাঁসের মাংস তো এমনিতেই তেল থাকে। আর এই দেখো, এখন হচ্ছে আলু দেবে। এই যে বাজারে যে নতুন আলু এসেছে সেগুলো বেশি মাঝারি সাইজের, একদম আস্তে আস্তে। তোমরা তো জানোই বন্ধুরা যে আমরা আস্তা আলু খেতে ভালো লাগে, কিন্তু আজকে কিন্তু হাঁসের মাংসে আস্তা পেঁয়াজ যে দেওয়া হয় সেটা দেওয়া হবে না। আজকে পেঁয়াজটা মা কুচি কুচি করেই বেশি পরিমাণে দিয়ে দিয়েছে, আজকে আর আস্তা পেঁয়াজটা দেবে না। তা আলুটা দিয়ে দিল, আলুটাও সেদ্ধ হওয়ার দরকার আছে, এখন আবার একটু ঢাকা দিয়ে দেবে। তো এই দেখো বন্ধুরা, মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখন ঝোলের জন্য জলটা দিয়ে দেবে। তেলে মশলা একদম পরিপূর্ণ। এই যে ঝোলটা দিয়ে দিচ্ছে। ঝোলটা তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। আমার মা মানে মাংসটা বেশি কষানো করবে না, আবার একদম ঝোলও করবে না, মোটামুটি করবে। তো ঝোলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। তো এখন হচ্ছে ঝোলটা ফুটার অপেক্ষায়, তাহলে রেডি হয়ে যাবে মন্দিরা ফুড স্পেশাল হাঁসের মাংস। তো এই দেখো, রান্না প্রায় কমপ্লিট। এখন লাস্ট মানে গরম মশলাটা দিয়ে দেবে। এই যে গরম মশলাটা দিয়ে দিল, দিয়ে এখন একটু নাড়িয়ে নেবে, নাড়িয়ে ঝোলটা নামিয়ে নেবে। কারণ এখন দেখছো অনেকটাই ঝোল হয়তো বা তোমাদের লাগছে, কিন্তু আসলে এতটা ঝোল না, আর কিছুটা তো ঝোল আলু টেনে নেবে, সেজন্য মানে এই পরিমাণেই মা তরকারিটা নামিয়ে নেবে। এই যে একটা বড় গামলাতে ঝোলটা নামিয়ে নিল। তো আশা রাখছি বন্ধুরা, তোমাদের এই হাঁসের মাংস রান্নার রেসিপির ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবে। এই দেখো লাল লাল হাঁসের মাংস, মন্দিরা ফুড স্পেশালে পৌষ সংক্রান্তি স্পেশাল। অবশ্যই ভিডিওটা তোমরা দেখবে, আশা রাখছি অবশ্যই ভালো লাগবে। তো আজকের জন্য এখানেই, টাটা।